বেডরুম সেট লাখের নিচে বেডরুম সেট, লাখের নিচে বেডরুম সেট।
কি ভাই লাখের নিচে বেডরুম সেট?
আর এল ওয়ান ভাই লাখের নিচে বেডরুম সেট দিয়ে দিতে আসি ভাই, ঝিনুক মালা, ঠিক আছে, লাখের নিচে বেডরুম সেট
এত সুন্দর ঝিনুকমালা বেডরুম সেট আপনি লাখের নিচে?
লাখের নিচে দিয়ে দিতেছি ভাই।
কি কন ভাই, লাখ?
ভাই এটা স্বাধীন বাংলাদেশ, মানে এমন একটা জায়গা চমৎকার অফার দিব।
আচ্ছা আচ্ছা,
এর ভিতরে জায়গায় একটা ফ্রি আইটেম গুলো দেখাচ্ছি, একটা ম্যাট্রেস, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার এবং ফাইভ সেটের সোফা ফ্রি দিব ভাই।
তাই? আচ্ছা, সাথে আবার ফাইভ সিটের সোফাও আছে।
জি ভাই, সাথে ফাইভ সেটের সোফা ফ্রি দিব এবং ডেলিভারি চার্জও ফ্রি দিব, কিন্তু লাখের নিচে থাকতে হবে।
ভাই এত কিছু আপনি লাখের নিচে দিয়ে দিবেন, আর এত সুন্দর বেডরুম সেট, দেখেন ডিজাইনটা কিরকম পুরো মাথা নষ্ট।
জি ভাই। ভাই এটা থেকে এটা থেকে ঝিনুকমালা, এটা থেকে দেন ঝিনুকের মতন খাস কাটা, এটা থেকে ঝিনুকমালা বেডরুম সেট ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ঝিনুক মালা বেডরুম সেট দর্শক দেখেন কি দারুণ ঝিনুক মালা বেডরুম সেট আপনারা দেখতেই পাচ্ছেন।
জি ভাই,
যারা আসলে ভালো মানের একটা বেডরুম সেট সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা কিনতে চান অবশ্যই, ইয়েস, আপনার তো নিজস্ব ফ্যাক্টরি আছে নাকি?
জি ভাই, সরাসরি ফ্যাক্টরিতে নিতে পারতেছেন। জি, আমার নিজস্ব ফ্যাক্টরি, আমি এটা থেকে লাইভে লাগলে দেখা দিব, আর কেউ যদি ভিডিও কলে ফোন দিয়ে দেখতে চায় আপনি দেখে বুঝে তারপরে অর্ডার করতে পারবেন।
ওকে দর্শক যারা আমাদের সঙ্গে আছেন আমি সবাইকে বলবো ধৈর্য ধরে থাকবেন, কারণ আমরা আজকে দেখাবো অনেকগুলো বেডরুম সেট। এখানে একটা আছে, পাশেও আরো একটা আছে,
পাশে আরেকটা আছে, আরো কম দামে বেডরুম সেট দিব।
তাই নাকি?
জি ভাই,
আরো কম দামে। ঠিক আছে, আমরা এটাই একটু দেখাই আগে ঝিনুকমালা বেডরুম সেট। এটা যদি মাথার সাইডটা আমরা একটু দেখতে চাই।
এটা থেকে ভাই ছয় ফিট সাত ফিট আমার ফুল বক্স একটা খাট থাকবে। মাথার সাইডটা দেখেন কত হইতেছে, খোদাই করা কাজ করা ভাই এগুলি।
ওকে, অনেক সুন্দর খোদাই করা কাজ করে এবং দেখেন মাঝখানে এটাও কিন্তু ঝিনুকের মতো ডিজাইন, দেখে চমৎকার।
এটা ঝিনুকের মতন ঝিনুকমালা বেডরুম সেট, ঠিক আছে ভাই।
এবং কালারও যদি কেউ চায় চেঞ্জ করতে,
হ্যাঁ, কালার যদি এটা থেকে কেউ চেঞ্জ করতে যায় এটা কাস্টমাইজ করতে পারবে, ঠিক আছে, এটা সবই সম্ভব ভাই। আর যত আমাদের কারখানা, নিজস্ব কারখানা আছে ভাই।
আচ্ছা
এটা leg side head side same colour same design করা ভাই, দেখছেন ভাই, সেম কালার সেম ডিজাইন করা, ঠিক আছে।
ওকে ওকে ওকে, হুম হুম,
আমরা ডিজাইন এটা থেকে অনেক সুন্দর করে যে ডিজাইনটা তৈরি করি ভাই, আমার নিজস্ব ডিজাইন এটা।
আচ্ছা আচ্ছা, নিজস্ব ডিজাইন, ইয়েস চমৎকার।
জি ভাই,
আচ্ছা এর সাথে কি কি থাকবে একটু দেখান।
এর সাথে এটা থেকে ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট থাকবে, একটি এটা থেকে আপনার লং আল এই শোকেস থাকবে, একটি এটা থেকে ভ্যানিটি থাকবে, ভ্যানিটি টুল থাকবে, একটি থেকে একটি সাইড বক্স থাকবে, একটি থেকে ওয়ার্ড্রোব থাকবে সিস্টার, একটি থেকে আলমারি থাকবে।
ওকে, হুম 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 হুম, আচ্ছা ওকে, আচ্ছা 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 ওকে। তার মানে এই হচ্ছে টোটাল বেডরুম সেটের সাথে থাকবে, আর ফ্রি তো আপনি দেখাই দিলেন।
জি, ফ্রি আইটেম তো আমি দেখাই দিচ্ছি, একটি একটা ম্যাট্রেস, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার এবং ফাইভ সেটের সোফা ফ্রি।
আচ্ছা আচ্ছা, সাথে আবার ফাইভ সিটের সোফা কিন্তু সম্পূর্ণ ফ্রি।
জি ভাই।
ভাই ঢাকার বাইরে যারা নিবে তারা কিভাবে নিবে?
ভাই এটা থেকে ঢাকার বাইরে যারা এটা থেকে নেবে তারা এটা থেকে আমার মোবাইল স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে এটা থেকে আপনার অর্ডার কনফার্ম করবে, তাতে পাওয়ার পরে মাল টাকা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে হাতে পাওয়ার পরে তারপরে টাকা দেবে,
জি, টাকা দিতে পারবে। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আমার নিজস্ব পরিবহন আছে, আমার পরিবহন দিয়ে মাল বাড়ি পর্যন্ত পৌঁছায় দিব।
বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে এবং সবকিছু সেট আপ করে দিয়ে আসবেন।
জি
আচ্ছা, খুবই চমৎকার দর্শক দেখেন এত সুন্দর একটা বেডরুম সেট। ভাই চাইলে যদি কেউ কালার চেঞ্জ করে নিতে চায় দিতে পারবেন তো?
জি, এটা কাস্টমাইজ করতে পারবো ভাই।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দেন আপনারা?
গুনে পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালারের গ্যারান্টি বিশ বছর।
আচ্ছা, ঘুনে পোকার গ্যারান্টি হচ্ছে তিরিশ বছর, বিশ বছর।
তিরিশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর। জি ভাই,
আচ্ছা, একটু আমরা দেখাই এই এই আলমারিটা একটু খুলে দেখান আমাদেরকে।
এটা আলমারি না ভাই, এটা কিন্তু শোকেস।
এটা শোকেস, ওরে তাই তো আলমারির মতো লাগলো।
অনেকে বলে এটা আলমারি ভাই। এই যে এটা থেকে এই যে দেখেন ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া ভাই।
ওকে,
আর এটা হইতাছে গা আলমারির মতন সিস্টেম করা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হইতাছে গা মাঝখানে পাল্লাটা, এই যে দেখেন আমাদের কিন্তু সব মাল অটো ম্যাগনেট করা থাকে।
আচ্ছা, অটো ম্যাগনেট করা,
এটা দেখেন ভিতরে কত কালার ফিনিশিং দেখছেন, ভিতরে বাইরে same colour same finishing, auto magnet, একবার অটো ম্যাগনেট লেগে যাবে।
হুম হুম, খুবই সুন্দর auto magnet.
আর এটা হইতাছে কি আপনার আরেকটা পার্ট করা, এটা এই পার্ট আলাদা, এই পার্ট আলাদা, উপরের পার্টটা আলাদা।
আচ্ছা আচ্ছা, ওকে
মানে আমরা কেরিং এর জন্য ঠিক আছে আলাদা আলাদা পার্ট টু পার্ট করি, ঠিক আছে, যে দশ নিচতলাতে দশতলা পর্যন্ত কেরিং পাইতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তার পাশে থাকবে একটি চমৎকার একটি ভ্যানিটি।
হুম হুম,
এই ভ্যানিটি হইতাছে কি আপনি হইতাছে কি আপুরা বলে হইতাছে কি ভাই আমরা হইতাছে কি পার্লারের স্বাস্থ্য অনেকই লাগে, ঘরে বসেই পার্লার, এটা ঘরে বসে পার্লার।
ঘরে বসে পার্লার।
এই ঝিনুকমালা বেডরুম সেট, ঠিক আছে, এত সুন্দর যেটা করছি, এ ত্রিপল হইতাছে কি আপনার মিনার দেওয়া, ইয়া মিরন দেওয়া আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি হইতাছে কি একটি হইতাছে কি বসার টুল আছে, টুল আছে।
হুম হুম,
আর এই ভিতরে হইতাছে কি আপনার এই জায়গায় একটা ডয়ার আছে, সিকিউরিটি ডয়ার আছে।
আচ্ছা, ওকে,
এই মুড়ে একটা বড় হইতাছে কি পাল্লা দেওয়া আছে, দেন কত বড় একটা পাল্লা দেওয়া আছে, কত বড় একটা পাল্লা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন কত বড় একটা পাল্লা দেওয়া আছে। ইয়েস, ওকে, খুবই চমৎকার।
আর তার পাশে থাকবে হইতাছে কি একটি হইতাছে খাটের সাইড বক্স, এই যে খাটের সাইড বক্স, দুই ডয়ারের একটা সাইড বক্স থাকবে।
হুম হুম, আচ্ছা, ওকে,
এটা ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দিই আমরা, এই ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, okay, same colour same finishing ভিতরে এবং বাইরে নাকি?
জি
খুবই চমৎকার দর্শক দেখেন, মানে যারা আজকে আমরা আপনাদেরকে যে যারা আসলে এরকম বেডরুম সেট নেবেন তারা কিন্তু জিতবেন।
জি,
স্বাধীন বাংলাদেশে কিন্তু একেবারে লাখ টাকার নিচে ফার্নিচার পেয়ে যাচ্ছেন।
লাখ টাকার নিচে বেডরুম সেট দিব ভাই, লাখ টাকার নিচে।
ওকে,
এত সুন্দর বেডরুম সেট কেউ কখনো এরকম করে রেট দিবে না।
দিতে পারে না, হ্যাঁ।
আর এটা হইতেছে আমাদের এই যে মালটা দেখেন, ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া মাল, ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া।
এরপরে হুম হুম, ওকে,
আর আমাদের সব মালে কাজের ভিতরে এরকম ঝিনুক মালার মতন কাটা আছে, ঝিনুকের মতন ডিজাইন কাটা আছে, একবারে সম্পূর্ণ খোদাই করে কাটা, এটা খোদাই করে কাটা, খোদাই করে নকশা দেওয়া, একবারে অনেক সুন্দর করে নকশা কারুকাজ করা আমাদের।
আচ্ছা, ডিজাইন আছে, সেটাই দেখেন কত সুন্দর ডিজাইন করা, খোদাই করে কাটা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এক সাইড ডোয়ারে একটা ওয়ার্ড্রোব থাকবে, তার পাশে থাকবে চমৎকার একটি হইতেছে আলমারি থাকবে, চমৎকার একটা আলমারি থাকবে, একবারে খোদাই করা নকশা করা হইতাছে এইগুলি মালগুলা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ইয়েস, ও রে,
আর এটা ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া আমাদের মালগুলা।
হুম হুম, আচ্ছা
আর আমাদের মালগুলা সম্পূর্ণ অটো ম্যাগনেট করে, এই দেন অটো ম্যাগনেট, সম্পূর্ণ অটো ম্যাগনেট করে যে অটোমেটিক লেগে যাবে।
আচ্ছা আচ্ছা, অটো ম্যাগনেট অটোমেটিক লেগে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে,
তার পাশাপাশি থাকতেছে হইতাছে এই যে দেখেন হইতাছে মাঝখানে হইতাছে হ্যাঙ্গার সিস্টেম, দুইটা সিকিউরিটি ডয়ার, এর মধ্যে পার্ট টু পার্ট করা আছে।
হুম হুম, আচ্ছা, ওকে, অটো ম্যাগনেট, হ্যাঁ,
এটা হইতাছে অটো ম্যাগনেট। জি, এবার মিরুন করে কাজ করে দিই, দেখতে যেন একটা সৌন্দর্য দেখা যায়।
অনেক সুন্দর, দেখতে যেন ভাল লাগে।
জি,
ইয়েস, ওকে। আচ্ছা, এরপরে আমরা কিন্তু দেখেন কত সুন্দর, মানে সামনে আর পেছনে কিন্তু একই ডিজাইন।
একই ডিজাইন সেম ডিজাইন হইতাছে মালটা থাকবে
আচ্ছা, ওকে, এটার প্রাইস আমরা বলবো, তার আগে একটু বলি, আমরা পাশে আরো একটা বেডরুম সেট আছে, এটা দেখে আসি।
ভাই। এটা ওটা তো আরো কম দাম দিব, আগে এটা প্রাইসটা বলে যাই।
তাই আচ্ছা, এটার প্রাইস বলে আসি। হ্যাঁ,
এটার প্রাইসটা দিতেছি মাত্র কত কোন ভাই?
লাখ টাকার নিচে যেহেতু বলছেন,
ভাই লাখ টাকা যত নিচে দিছি কোন পঁচানব্বই হাজার,
ভাই আমি কি ভাবছিলাম জানেন?
হ্যাঁ
আমি ভাবছিলাম নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই বলবেন, পঁচানব্বই হাজার।
না ভাই, পঁচানব্বই হাজার টাকা দিছি। পঁচানব্বই হাজার টাকা যদি আপনার পেজে থেকেও ফোন দেয় আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, মাত্র হইতেছে নব্বই হাজার টাকায়।
ওরে বাপরে, মানে আচ্ছা আরো
মাত্র নব্বই হাজার টাকার ভিতরে এই ছয় পিস আইটেম পাইবে। তার সাথে হইতেছে একটি ম্যাট্রেস, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার, ফাইভ সেরের সোফা এবং সারা Bangladesh delivery charge free.
এত কিছু ফ্রি থাকবে। Yes, চমৎকার। তাহলে এটার দাম হচ্ছে পঁচানব্বই হাজার, আপনি আমাদের দর্শকদের জন্য আরো পাঁচ হাজার কমায় দিলেন নব্বই হাজার টাকায়।
তার পাশাপাশি হইতেছে আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, মাত্র নব্বই হাজার টাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস চাদর সম্পূর্ণ ফ্রি দিয়া। আর এটা আমি পাশাপাশি আরেকটা দেখাবো আমাদের ব্ল্যাক ডায়মন্ড।
ওকে ওকে, আচ্ছা ব্ল্যাক ডায়মন্ড।
জি ভাই, ব্ল্যাক ডায়মন্ড এমন একটা রেট দিব, ঠিক আছে, মানে এটা আছে ইতিহাসের রেকর্ড, যেমন ওই স্বাধীন বাংলা রেকর্ড করছে এরকম রেকর্ড করে দিব।
ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি আমরা এই বেডরুম সেটটা দেখেন কত সুন্দর ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কাজ করা। যারা কালার চেঞ্জ করে নিতে চান নিতে পারবেন। ওকে, আচ্ছা এইটাও তো একই ধরনের ছয় পিসের বেডরুম।
জি, এটা ছয় পিস আইটেমে, এটি ছয় পিস সাত পিস একটা ফুল বক্স খাট থাকবে, একটি আছে তিন পাল্লা একটা আলমারি থাকবে, একটি ওয়ার্ড্রোব থাকবে, একটি আছে খাটের সাইড বক্স, একটি ভ্যানিটি, একটি আছে শোকেস।
আচ্ছা হুম ওকে
এই ছয় পিস আইটেমের বেডরুম সেট ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা ছয় পিস আইটেমের বেডরুম সেট, চমৎকার চমৎকার।
জি
দর্শক দেখেন এটার সাথে কি কোনো সোফা সেট ফ্রি নাই ভাই?
ভাই, এগুলির সাথে ফ্রি দিয়ে দিব ভাই।
তাই নাকি?
যত বলছি এটা থেকে স্বাধীন বাংলার উপলক্ষে এমন ধামাকা অফার দিব, এটা থেকে স্বাধীন বাংলা যেরকম ধামাকা করছে মাল এরকম ধামাকা অফার দিয়ে দিব,
হ্যাঁ ওকে ওকে চমৎকার। স্বাধীন বাংলা যেভাবে মানে বাংলাদেশ স্বাধীন করছে, ডিসকাউন্টটাও সেরকম হবে।
ডিসকাউন্ট এরকমই দিব ভাই, আবার ফ্রি আইটেমটা ওরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, এর সাথে কি কি ফ্রি থাকবে একটু বলে দেন।
এর সাথে এটা থেকে ফ্রি আইটেমটা দেখাচ্ছি আমি, একটি ম্যাট্রেস, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার এবং ফাইভ সেটের সোফা ফ্রি ভাই।
হ্যাঁ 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 ওকে, আচ্ছা ফাইভ সিটার আবার সোফা ফ্রি, আবার delivery?
জি ভাই, সারা Bangladesh delivery charge free. টেকনাফ তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সুন্দরবনতে বান্দরবন, যে বন্ধু আমার গাড়ির চাক্কা ঘোরে।
আচ্ছা যাই সেটাই।
জি
দর্শক দেখেন ভাই, এখন এটার দামটা একটু বলে দেন আমাদের।
ভাই, এটার দাম রইতাছে তো আমি তো বলে দেবো একবার, হইতাছে কম রেটে।
হ্যাঁ
আগে পূর্বে আমরা বিক্রি করছি হইতাছে নব্বই হাজার, পঁচাশি হাজার, এখন দিচ্ছি ধামাকা অফারে মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার।
ঠিক আছে, আপনি ফোন নাই ইয়াতে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, বাড়িতে মাল পৌঁছানোর পরে টাকা দিবেন।
আচ্ছা অস্থির অবস্থা দেখেন, মাত্র আশি হাজার টাকায় কিন্তু আপনারা চমৎকার এই বেডরুম সেটটা নিতে পারবেন।
জি ভাই, জি ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড নাকি? তো ব্ল্যাক ডায়মন্ড মাত্র আশি হাজার টাকায় নিতে পারবেন।
জি জি,
আবার এই পাশে আপনারা ঝিনুক মালা যে বেডরুম সেট সেটা নিতে পারবেন মাত্র নব্বই হাজার টাকায়।
হুম, মাত্র নব্বই হাজার টাকায়।
সারা বাংলাদেশে নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনেকগুলো গিফট, ঠিক আছে?
জি,
এখানে বালিশ, বালিশের কাভার, ম্যাট্রেস এবং বেডশিট, আর সাথে হচ্ছে ফাইভ সিটের সোফা।
ফাইভ সিটের সোফা ফ্রি দিয়া।
ওকে চমৎকার ভাই, আপনাদের শোরুমটা কোথায়, কিভাবে আসবে?
আমাদের শোরুমটা থেকে ঢাকা যাত্রাবাড়ি, এই ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া বিশ ফুট গলি।
আচ্ছা আচ্ছা, শনির আখড়া বিশ ফুট গলি। যারা আসতেছেন সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবেন, যারা আসতে পারবেন না তারা ফোন করে কল করে জেনে নেবেন। তাদের প্রোডাক্টগুলো আপনি ভিডিও কলে দেখবেন প্রয়োজনে, দেখে তারপরে আপনার অর্ডার করবেন।
জি ভাই, জি জি ভাই।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।